হরে কৃষ্ণ। সকলকে কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা। আজ আপনাদের জন্য খুব সুন্দর একটি তথ্য নিয়ে এসেছি, বিশেষ করে যারা এখনও বিবাহ করেননি, সামনে বিবাহ করতে চাইছেন। তো গরুড় পুরাণে আপনাদের জন্য একটি পরামর্শ দিয়েছে, সেটি হচ্ছে প্রত্যেকটা বুদ্ধিমান ব্যক্তির উচিত সৎ কুলের একটি কন্যাকে বিবাহ করা। হতে পারে সেই কন্যাটি ততটা বেশি সুন্দরী নয়, আকর্ষণীয় নয়, তথাপি নিম্নকুলের কোনো মেয়েকে বিবাহ করা উচিত না। হতে পারে সেই মেয়েটি সৎকুলের মেয়ের থেকে অধিক বেশি সুন্দরী, আকর্ষণীয় চেহারা, তথাপি এখানে নিষেধ করা হয়েছে। তো অবশ্যই এই তত্ত্ব অনুযায়ী আপনারা আপনাদের সিদ্ধান্ত নিতে পারেন, অথবা এই বিষয়ে আপনি কি ভাবছেন সেটিও কিন্তু কমেন্ট সেকশনে লিখতে পারেন যে আপনার নিজস্ব মন্তব্য কী। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়।